আল্লাহর নবী যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন, মদিনার লোকেরা তাকে আহলান সাহালান জানালেন, স্বাগত জানালেন। মদিনার অনেকগুলো মানুষ তাকে হাদিয়া উপহার দিলেন, হাদিয়া নিয়ে আসলেন, যে যাহা পেরেছে টাকা পয়সা ইত্যাদি কোনো সামগ্রী হাদিয়া রসুলের জন্য তারা নিয়ে আসলেন। কারণ রসুল মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছেন, অনেকগুলো মানুষ রসুলকে হাদিয়া দিয়েছেন। হযরত আনাসের মা ছিল অভাবী মানুষ, গরিব মানুষ, রসুলকে এতটাই ভালোবাসতেন, সবাই তো রসুলকে অনেক কিছুই হাদিয়া দিল, আমি কি দিলাম? আমার তো কিচ্ছু দেওয়ার মতো নাই, আমি কি দেব? হযরত আনাসের মা আনাসকে নিয়ে গেলেন আল্লাহ রসুলের দরবারে। রসুলকে বলে বলে ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, অনেকেই তো আপনাকে অনেক কিছু হাদিয়া দিয়েছে, আমি নগণ্য গোলামের কাছে কিচ্ছু দেওয়ার মতো নাই। ও নবী, আমার এই সন্তানকে আপনার কাছে হাদিয়া দিয়ে গেলাম, আপনার সেবা যত্ন আনাস করবে। বলি সুবহানাল্লাহ। আনাসকে দিয়ে দেওয়া হলো। ছোট্ট মানুষ আনাস, আট দশ বছরের শিশু সন্তান, কি আর এমন বোঝে, কি এমন খেদমত করতে পারবে? আল্লাহ রসুল আনাসকে হাদিয়া হিসাবে গ্রহণ করলেন। আনাস দশ বছর রসুলের খেদমত করেছে। হযরত আনাস সাক্ষী দেয়, আল্লাহ রসুলের খেদমত আমি প্রায় দশ বছর করেছিলাম, দশ বছরেও আল্লাহ রসুল আমাকে কোনোদিন একটা আওয়াজ করে কথা বলে নাই, এমনকি আমার দিকে চোখ রাঙিয়ে একটা কথাও বলে নাই। একদিন আমি আল্লাহ রসুল আমাকে আদেশ করলেন, আনাস যাও অমুক জায়গায় গিয়ে অমুক জিনিসটা নিয়ে আসো। আমি ছোট মানুষ, বুঝতাম না। রাস্তার মধ্যে দেখি সন্তানরা খেলা করে, ছেলেমেয়েরা খেলা করছে, খেলার মোহে পড়ে ওই খেলা আমি উপভোগ করতে লাগলাম। এইদিকে ভুলেই গেলাম রসুল আমাকে আদেশ করেছেন অমুক জিনিসটা আনার জন্য। আল্লাহ রসুল চিন্তা করলেন, কি ব্যাপার, আনাসকে পাঠিয়ে দিলাম, এখনো আনাস আসলো না কেন? এতক্ষণ তো সময় লাগার কথা নয়। আল্লাহ রসুল বাড়ি থেকে নিজে বের হয়ে গেলেন আনাসের খোঁজে। আল্লাহ রসুল গিয়ে দেখে ওই খেলার মজলিসে আনাস দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা উপভোগ করছে। আল্লাহ রসুল পাশে গিয়ে দাঁড়ালেন। আল্লাহ রসুল নিজেও খেলা দেখছেন। আনাস হঠাৎ করে তাকিয়ে দেখে আল্লাহ রসুল তার সামনে দাঁড়িয়ে। যখন আনাস আল্লাহ রসুলের দৃষ্টি দেখে দৃষ্টি দিয়েছেন, আল্লাহ রসুল আনাসের দিকে দেখে একটা মুস্কি হাসি দিয়েছেন, জোরে জোরে কন সুবহানাল্লাহ। আনাস বলে, ওই মুস্কি হাসিটা আল্লাহ রসুল আমাকে মুস্কি হাসি দিয়ে শাসন করেছেন, ওই শাসনের কথা আমি জীবনও ভুলবো না। আনাস বলে, দশ বছর রসুলের খেদমত করেছি, আমার মা আমাকে নিতে এসেছে। আনাস চলো বাড়ি চলো, আমি তোমাকে হাদিয়া দিয়েছিলাম আল্লাহ রসুলের খেদমত করার জন্য, দীর্ঘকাল খেদমত করেছো, চলো তোমার জন্য তোমার পিতা অপেক্ষা করছে, বাড়িতে অনেক সম্পদ আছে, আমাদের তো অভাব নাই, এখন চলো, অনেক কোটিপতি হয়ে গেছি এখন, আগে অভাব ছিল আর এখন অভাব নাই। হযরত আনাস বলে, মা, রসুলের কাছ থেকে আপনি আমাকে নিয়ে যেতে পারবেন না, আমার মা কেন বাবা কেন, দুনিয়াটা যদি আমার নামে লিখে দেন আমি রসুলকে ছেড়ে এখান থেকে যাব না। আল্লাহু আকবার। কি ব্যবহার রসুলের কাছ থেকে আনাস পেয়েছেন। দশ বছরেও কোনো তাকে চোখ রাঙিয়ে গরম করে রাগ দেখিয়ে মেজাজ দেখিয়ে কোনো কথা আনাসের সঙ্গে বলা হয় নাই। এ রসুল আমাদের জন্য আদর্শ কিনা বলেন? রসুল সর্বোত্তম আদর্শ।